তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে যশোর জেলায় অবস্থিত প্রবাসী কল্যাণ ব্যাংকের ঠিকানা। তো চলুন আমরা যশোর জেলায় অবস্থিত প্রবাসী কল্যাণ ব্যাংকের ঠিকানাটি আজ জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন, যশোর জেলার প্রবাসী কল্যাণ ব্যাংকের ঠিকানা শাখা ব্যবস্থাপক, March point, holding নম্বর 97, RN road, ward number 8, Jessore. তো এই হলো প্রবাসী কল্যাণ ব্যাংকের যশোর শাখার ঠিকানা। তো আপনারা চাইলে এই ব্যাংকে এসে আপনাদের প্রবাস সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত জানতে পারবেন এবং বিদেশে যেতে যদি কারোর টাকার প্রয়োজন হয়ে থাকে তাহলে এই প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাদেরকে বিদেশ গমনে সহায়তা প্রদান করে থাকে, সেটি অর্থনৈতিকভাবে। তো আপনারা চাইলে এই ব্যাংকে এসে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত চাহিদা মোতাবেক টাকা এখান থেকে নিয়ে খুব সহজেই বিদেশ যেতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।